ভারত ও জ্যামাইকার মধ্যে ঐতিহাসিক মেলবন্ধন, দ্বিপাক্ষিক বৈঠকে উন্মোচিত হল নতুন সহযোগিতার দিগন্ত। নয়াদিল্লি, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জ্যামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেসের মধ্যে অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ বৈঠকে ভারত জ্যামাইকা সম্পর্কে সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এটি জ্যামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেসের প্রথম দ্বিপাক্ষিক সফর, যা উভয় দেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রেস কনফারেন্সে প্রধানমন্ত্রী মোদী ভারত ও জ্যামাইকার সম্পর্কের ভিত্তি হিসেবে চারটি সি সংস্কৃতি, ক্রিকেট, কমন কমনওয়েলথ এবং ক্যারিকমের কথা উল্লেখ করেন, যা উভয় দেশের মধ্যে গভীর সম্পর্কের প্রতীক। দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি। প্রধানমন্ত্রী মোদী তার বক্তব্যে বলেন, ভারত ও জ্যামাইকার সম্পর্ক দীর্ঘ ইতিহাস এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর দাঁড়িয়ে রয়েছে। আমাদের দেশের মধ্যে মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধনও অত্যন্ত শক্তিশালী। প্রায় একশো আশি বছর আগে ভারত থেকে জ্যামাইকার অধিবাসিত মানুষেরাই এই সম্পর্কে ভিত্তি স্থাপন করেছিলেন। বর্তমানে প্রায় সত্তর হাজার ভারতীয় বংশোদ্ভূত মানুষ জ্যামাইকার বসবাস করছেন। তারা উভয় দেশের মধ্যে সাংস্কৃতিক সাংস্কৃতিক ও ঐতিহাসিক যোগসূত্র হিসেবে কাজ করেছেন। মোদী বিশেষভাবে ধন্যবাদ জানান জ্যামাইকা সরকারকে ভারতীয় বংশোদ্ভূতদের প্রতি যত্নশীল হওয়ার জন্য। বাণিজ্য ও বিনিয়োগের প্রসার। বৈঠকে উভয় দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি নিয়ে বিশেষ আলোচনা হয়। মোদী উল্লেখ করেন, ভারত জ্যামাইকার উন্নয়ন যাত্রার একজন নির্ভরযোগ্য ও প্রতিশ্রুতিবদ্ধ অংশীদার হিসেবে সবসময় পাশে থাকবে। আমাদের উদ্যোগগুলো সবসময় জ্যামাইকার জনগণের প্রয়োজনের ভিত্তিতে কেন্দ্রীভূত হয়েছে। তিনি আরও জানান, ডিজিটাল পাবলিক অবকাঠামো, ক্ষুদ্র শিল্প, বায়োফুয়েল, স্বাস্থ্য, শিক্ষা ও কৃষিক্ষেত্রে অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে জ্যামাইকার সাথে সহযোগিতা আরও গভীর করা হবে। প্রতিরক্ষা সহযোগিতা ও সন্ত্রাসবিরোধী চুক্তি। ভারত জ্যামাইকার প্রতিরক্ষার ক্ষেত্রে সহায়তা বাড়াবে বলেও জানান প্রধানমন্ত্রী। জ্যামাইকার সামরিক বাহিনীর প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের জন্য ভারত সহযোগিতা করবে। উভয় দেশ সংঘবদ্ধ অপরাধ, মাদক পাচার এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক ও জাতিসংঘ সংস্কার। আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়ে উভয় দেশের মতামতের মিল সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন, আমরা এই বিষয়ে একমত যে সমস্ত উত্তেজনা ও বিরোধ আলোচনা এবং সংলাপের মাধ্যমে সমাধান করা উচিত। বৈঠকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সহ সমস্ত আন্তর্জাতিক সংস্থার সংস্কারের প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা হয়েছে। মোদী আরও বলেন যে ভারত ও জ্যামাইকা একসঙ্গে সংস্থাগুলোকে আধুনিক আধুনিকীকরণ, করার জন্য কাজ করবে। সাংস্কৃতিক বিনিময় ও সম্মান সম্মাননা। ভারত ও জ্যামাইকার মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক নিয়েও বিশেষ আলোচনা হয়েছে। মোদী উল্লেখ করেন, যেভাবে জ্যামাইকার যোগ বলিউড এবং ভারতীয় লোকসঙ্গীত জনপ্রিয় হয়েছে, তেমনি ভারতে রেগে এবং ডান্স হল সঙ্গীত জনপ্রিয়তা লাভ করেছে। আমাদের সাংস্কৃতিক বিনিময়ের প্রোগ্রাম উভয় দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। উভয় দেশের মধ্যে সম্পর্ক আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন যে দিল্লিতে জ্যামাইকার হাই কমিশনের সামনে একটি রাস্তার নামকরণ জ্যামাইকা মার্গ হিসেবে করা হবে। এটি উভয় দেশের মধ্যে স্থায়ী বন্ধুত্বের প্রতীক হিসেবে বিবেচিত হবে। ক্রীড়া সম্পর্কের প্রসার। ভারত ও জ্যামাইকা উভয় দেশের ক্রিকেটপ্রেমী দেশ হিসেবে পরিচিত। এই খেলার মাধ্যমে উভয় দেশের মধ্যে গভীর সম্পর্ক গড়ে উঠেছে। প্রধানমন্ত্রীর বক্তব্যে জ্যামাইকার কিংবদন্তি ক্রিকেটার কোর্টনি ওয়ালশ এবং ক্রিস গেইলের প্রতি ভারতের ভালোবাসার কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও উভয় দেশের মধ্যে ক্রীড়া ক্ষেত্রে সহযোগিতা আরও বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, আজকের আলোচনা থেকে যে ফলাফলগুলি এসেছে তা আমাদের সম্পর্ককে আরও দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাবে, যেন আমরা উসাইন বোল্টের গতিতে নতুন উচ্চতায় পৌঁছতে পারি। উপসংহার। প্রধানমন্ত্রী মোদী আর তাঁর বক্তব্যে প্রধানমন্ত্রী মোদী তার বক্তব্যের শেষে জ্যামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস এবং তার প্রতিনিধি দলকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বলেন, আমি আশা করি এই বৈঠক উভয় দেশের মধ্যে সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা করবে এবং একসাথে আমরা উন্নয়নের পথে আরও অগ্রসর হব। এই যৌথ প্রেস কনফারেন্সের মাধ্যমে ভারত ও জ্যামাইকার মধ্যে ঐতিহাসিক সম্পর্কের মেলবন্ধন আরও দৃঢ় হলো এবং উভয় দেশ একসাথে ভবিষ্যতের নতুন চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত।